ডানকুনি ব্রিজের নিচে সাত সকালেই ভয়া ভয়া অগ্নিকাণ্ড। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল সকাল ঠিক সাড়ে সাতটা নাগাদ ছড়িয়ে পড়ে আগুন। পাশাপাশি থাকা প্রায় পঁচিশটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। ঘটনাস্থলে আসে দমকলে তিনটি ইঞ্জিন। প্রায় ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। শুধু দোকান পুড়ে ছাই নয়, পাশাপাশি ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে ব্রিজের। ব্রিজের কিছু কিছু জায়গায় ফাটল দেখা দিয়েছে বলে মনে করছেন স্থানীয় প্রশাসন। এই ঘটনার ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
আপনার এখানে এই ব্রিজের তলায় দোকান ছিল তো?
হ্যাঁ,
কিসের দোকান ছিল?
টেলারিং দর্জির দোকান, দর্জি
টেলারিং। আচ্ছা, ওই সিঙ্গার মেশিন টেশিন সব আপনার তো?
সব মেশিন ফেশিন সব আমার যত কাপড় লোকের জামা প্যান্ট সবই রাখা আছে।
কি করে আহ, পুড়লো?
কী করে বলে, আমি তো সকালে ঘুমোচ্ছিলাম, আটটার সময় খবর হয়েছে যে আগুন ধরে গেছে। তা আমি তো এখানে এসে পৌঁছাইনি, আমি জানতে জানি না। হ্যাঁ
তো এমনি আপনারা যে এখানে ব্যবসা করতেন, তা আপনাদের ওই যে আগুন নেভানোর যে এটা পাওয়া যায় কন্টেনারটা, সেটাও তো আপনারা রাখেননি।
হ্যাঁ না, আমি জানলাম, আমাকে খবর দিয়েছে আটটার সময়, তার আগে দেখি আমার দোকান পুড়ে একদম শেষ হয়ে গেছে। হ্যাঁ, আটটার পরে।
তো এখন কি চাইছেন আপনি?
এখন কী করবো, যাতে একটা একটা দোকান দেওয়া হোক আমার, পরে আমি কাজ করতে পারি।
কারা এই দোকানগুলো কারা আপনাদের দেয়, মানে মোটামুটি কারা দেয় এখানে বসারে?
হ্যাঁ না, এটা আমি এটা আমার দশ বারো বছর ধরে আমি এখানে কাজ করছি, টানা ব্রিজের তলায় টেলারিং কাজ। আমি প্রথম প্রথম থেকেই কাজ করছি।
কি নাম আপনার? কি নাম?
ইলিয়াস, শেখ ইলিয়াস।
কো- কোথায় থাকেন?
আমি যা মনোহরপুর শেখপাড়ায় থাকি, বাড়ি আমার মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদে বাড়ি।